তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সবাই, তবে আমার শরীরটা প্রচুর খারাপ, এর আগের ভ্লগও বলেছিলাম, কিন্তু আজকে এতটাই খারাপ যে বিছানা থেকে উঠতেই পারিনি। তো তাই রিয়া সকাল সকাল তো না, অনেক 8টায় উঠেছে, উঠেও সকাল সকাল ভাবছে আমার জন্য একটু মুড়ি মাখাবে, তাই ওখানে ও শশা কাটছে। আর আমি এখানে বসে আছি, উঠে শুয়ে থাকতেও আর ভালো লাগেনি, তবে একটু বসে আছি। তো গাজর আর শসা সব কিছু দিয়ে একটা মুড়ি মাখাচ্ছি। তো একটু দেরিতে রান্না করব, আর রান্না তো ওই করবে, আমি করতে পারবো না, কারণ আমি যেহেতু শুয়েই আছি, মানে প্রচুর শরীরটা খারাপ, দুদিন ধরে বিছানা ছাড়ে উঠতেই পারিনি। তো আগের ব্লগে একটু একটু খারাপ ছিল শরীরটা, তোমরা শুনেছিলে, আর তারপরে দুদিন পরে কিন্তু বিছানা থেকে উঠতেই পারিনি। তো আজকে সারাদিন
তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো আজ কাল সারা রাত থেকে আমার প্রচুর জ্বর বন্ধুরা। তো সকালে আজকে আমি উঠেছি, কিন্তু কোনো কিছু কাজ বাজ করিনি, সব কিছু রিয়াই করছে। আর আমি ওখান থেকে উঠে এসে যে রিয়া রাজিয়ার এখানে পড়তে বসে এই বিছানাটায় আছি, কারণ রাজিয়ার আবার সকালে পড়া ছিল। আর ঠান্ডা প্রচুর লাগছে, হঠাৎ করে কাল রাত থেকে জ্বর, কেন বলতে পারছি না। আর শরীরটা প্রচুর দুর্বল, আর খারাপ লাগছে প্রচুর, এক কথায় যে দাঁড়াবো তারও মনে হয় ক্ষমতা নেই। আর এরকম দাঁড়ালে হাঁটাচলা করতে গেলে মনে হয় খুব মানে অন্ধকার লেগে যাচ্ছে, মাথা ঘুরে চোখ মারছে এরকম লাগছে। আর সেই জন্য সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কথাও বলতে পারছি না, এরকম খুব খারাপ লাগছে। তো আমি কিছুই করিনি সকাল থেকে। রিয়া এই যে এইমাত্র মাঝামাঝি করে নিয়ে আসলো, আর রাজিয়াকে একটু ম্যাগি করে দিচ্ছে। ও তো ভাত রান্না করলেও খাবো না, তো বলছে একটু পরে রান্না করবো, আপাতত ম্যাগি খেয়ে যাবে। তো চলো বন্ধুরা এখনকার মতো।
তো আমি তো কিছুই করতে পারছি না, শুয়ে শুয়ে বলছি আর শুয়ে আছি। তো <clears throat> যেহেতু উঠতে ওর দেরি হয়ে গেছে, রান্না তো করতেই পারবে না এখন, অনেক দেরি হয়ে গেছে। আর আমি একসঙ্গে সব কিছু করি। তো রাজা যেহেতু স্কুলে যাবে, তো কি খেয়ে যাবে, ওকে তাড়াতাড়ি করে এই যে একটু ম্যাগি করে দিচ্ছি, ও খাবে আর একটু নিয়ে যাবে স্কুলে। তো আমি হলে তো সেই ভোরবেলা উঠে সব কিছু কাজ করে আগে রান্নাটার ব্যবস্থা করি, কারণ ওরা স্কুলে যাবে খেয়ে দেয়ে। <clears throat> তো আমার একটা টেনশন থাকে। আজকে দেখো এতটাই মানে শরীরটা খারাপ, মানে এতটাই নিজেকে অসহায় মনে হচ্ছে যে শুয়ে শুয়ে শুধু দেখতে পাচ্ছি, না রান্না করে দিতে পারলাম, না ওকে স্কুলে রেডি করে দিতে পারলাম, কোনো কিছুই না। তো রিয়া উঠে তাড়াতাড়ি করে ম্যাগিটার একটা ব্যবস্থা করে দিল, যা হোক ওটা খেয়ে যেতে পারবে। তো যেটা কথা আগে <clears throat> ব্লগে তোমাদেরকে বলেছিলাম, তো অনেকেই তোমরা রিকোয়েস্ট করেছো যে দিদি আরেকটু ধৈর্য ধরো, আরেকটু, তাহলে একটু হলে তোমার সুখের মুখ আসবে। তুমি বাচ্চা দুটাকে নিয়ে কখনোই এরকম বলো না যে দিয়ে দিব কি পাঠিয়ে দিব, এরকম কখনোই বলো না। তো এই যে দেখো এখন আমি বসে বসে তো কাটতে তো কিছুই করতে পারলাম না, ওই কেটেছি না বসে আমি, সরি আমি বসে বসে কেটে দিয়েছিলাম। আর ও হচ্ছে রান্নাবান্না সব কিছুই করলো, একটা ডাল করেছে আর ব্রোকলি ভাজা এই সব কিছু করেছে।
তো সারাদিনে ও রান্না করতেই লেগে গেল, কারণ আমি হলে তো অনেক আগেই করে দিতাম। তো যাই হোক, বাচ্চা মানুষ সব কিছু করছে, একবার দোকানে যাচ্ছে, একবার রান্না করছে, একবার এটা ওটা করছে। তো যাই হোক, যেটুকু পেরেছে তো ওটুকুই করেছে, ওটাতেই অনেক, কোনো রকমে তো একটা করেছে, তাই না? তো অনেকে যেটা বলেছিলে, তো আমিও বলেছিলাম <clears throat> যে আমি এবার পাঠিয়ে দেব, আমি আর পারছি না।
ছোট্ট একটা বেগুন ছিল, ওইটা আমি লুকিয়ে খেয়ে নিলাম, মা এই জন্য বকছে।
তো বন্ধুরা, আজকে সারাদিন হচ্ছে আমি কিছুই করিনি, এই শুয়েই আছি।
একটু জল দে তো মা।
এত জ্বর আর শুধু জল পিপাসা লাগছে। তো তোমরা দেখতে পাচ্ছ চোখ মুখ লাল হয়ে আছে, মানে মুখটা ভিতরটা শুকিয়ে যাচ্ছে আর শুধু জল তেষ্টা পাচ্ছে। আর সারাদিন শুধু শুয়ে শুয়ে জল খাচ্ছি, একটু শুয়ে থাকছি, আবার উঠছি, আবার একটু জল খাচ্ছি। তো সারাদিন শুধু শুয়ে আছি, কোনো কিছু করিনি। দুপুরে রিয়া রান্নাবান্না সব কিছু ওই করলো। তো রান্না করেছিল, তোমরা দেখতে পেয়েছিলে, ডাল রান্না করেছিল, একটা করলার তরকারি, বেগুন বড়া, আর এইগুলো করেছিল। আর এখন হচ্ছে আমার জন্য রুটি বানাবে। হ্যাঁ, তারপর রাজে দুপুরে আসলো, ওকেও খেতে দিল। ওকে তো সকালে রান্না করে খাওয়াতেই পারেনি, ও চলে গেছিলো ওরকমই। তো একটু পরপর শুধু জল পিপাসা পাচ্ছে। তো কাঁচা জলটা খাইনি, গরম করে করে দিচ্ছে, সারাদিন এই জলটাই খাচ্ছে। পিপাসাটা প্রচুর আছে আর প্রচণ্ড দুর্বল লাগছে শরীরটা। তো সারাদিন রিয়া আজকে আমার পেছনে গেল, স্নানও করিনি আজকে, এত জ্বর ছিল গায়ে। আর এখন হচ্ছে রিয়া রুটি বানাবে আমার জন্য, আর ওদের জন্য ভাত অল্প করে দিয়েছিল, ভাত নেই, তো ভাত রান্না করবে কিনা জানি না, রুটি বানাচ্ছে। তো আমাকে বললো যে মা তুমি বসে বসে রুটিগুলো বানিয়ে দাও, আর আমি তো হচ্ছে গোল করতে পারবো না, ফোনটাও ধরে থাকতে পারছি না। তো বলছে মা তুমি শুধু বসে বসে আমাকে রুটিগুলো বানিয়ে দাও, আর আমি ভেজে নেব রুটিগুলো। তো চলো, ফোনটা মানে ধরার মতো আমার শক্তি নাই যে ধরে থাকবো ফোনটা, তোমাদের সঙ্গে কথা বলবো। তো এখানে রেখে দিয়ে কথা বললাম। তো জ্বরের ওষুধ খাচ্ছি, তো জ্বরটাও যেন কমছে না গা থেকে, কিছুতেই নামছে না। আর সবথেকে বড় কথা জল তেষ্টা প্রচুর পাচ্ছে, জল তেষ্টা আর জল তেষ্টা, জল খাচ্ছি আর বাথরুম যাচ্ছি বারবার, জল খাচ্ছি আর বাথরুম যাচ্ছি বারবার, এটাই। তো চলো এখনকার মতো রুটিটা বানিয়ে দিই ওকে।
যেতে পারলো না, কোথাও যেতে পারলো না। তো আমার জন্য রুটিটা আটাটা মাখিয়েছিল, কিন্তু ও বানাতে পারবে না।
বলছে মা আমি তোমাকে সব কিছু এখানে এনে দিচ্ছি আর তুমি বসে বসে শুধু বানিয়ে দাও। আমি শরীর, তোমরা বিশ্বাস করো বিছানাটার উপরে আছি, বিছানাটায় বসে বসে বানিয়ে দিচ্ছি, নিচে যে নেমে ওখানে গিয়ে বানিয়ে দেবো সেটাও আমার ক্ষমতা নাই। তো যেটা বলতে চেয়েছিলাম যে আমি পাঠিয়ে দেবো বলেছিলাম, তো এই কথাটা শোনার পরে তো ওইটা ভিডিও করা হয়নি। তো রিয়ার কান্না মানে খুব অঝরে কাঁদছিল, পাঠিয়ে দিব বলে আমার কাছে থাকতে পারবে না বলে। আর তোমরা তো মোটামুটি সবাই জানো যে রিয়া
তো রুটিটা বানিয়ে দিয়ে দিলাম, দিয়ে যে এখানে বসে আছি, ও ততক্ষণে বানাক। মানে দাঁড়িয়েও থাকতে পারছি না, এত মাথাটা চক মারছে আর কি, প্রচুর দুর্বল দুর্বল লাগছে। তো হাত মুখে একটু জল দিয়ে আসলাম, জল দিয়ে এসে এখানে একটু বসলাম। বসে থাকি, ওরা হচ্ছে রান্না করবে, আমি তো দেখতে পারবো।
হটস্পটটা কই?
তো এইটুকু অর্ধেক শসা ছিল, তো রিয়া আমাকে কেটে দিল, বললো এটা মা খাও, এইটুকু যদি ঠান্ডা
হটস্পটটা কই? হ্যাঁ,
তুই কি বললি বলতো?
লাগে।
হটস্পট।
শুধু শরীরটা যেন আগুন জ্বলছে। তো তাই রিয়া যে রুটিগুলো বানালো, তো রুটিটা আমি জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, এটা পান্তা করে খাবো বলে। তো কেন আমি জানি না, শুধু সারাদিনে জল খাওয়া, তবুও যেন শরীরটা ঠান্ডা হয়নি। তো ভাবলাম আমি তো একটাই রুটি খাই, তো রুটিটা এভাবে জল দিয়ে মিশিয়ে খাবো। তো যেটা বলছিলাম, হ্যাঁ রিয়াকে যখন আমি বললাম আমার তো শরীরটা অসুস্থ, এরকম আমি আর পারছি না, তো আমি এবার তোমাদের দুজনকে পাঠিয়ে দেবো। তো রাজিয়া তো যাই হোক কিছু বলেনি, কিন্তু রিয়ার কান্না দেখে সত্যি কষ্ট লাগছিল যে আমাকে ছেড়ে যাওয়ার জন্য ও কিছুতেই রাজি না, প্রস্তুত না, ও কিছুতেই যাবে না। তো দেখো এমন এমন সময় নিজেকে এতটা অসহায় মনে হয়। দেখো আমি যদি এক সপ্তাহ পড়ে থাকি, আমার প্রচুর কষ্ট হয় যে এক সপ্তাহ পড়ে থাকলে এরকম করে আমার অনেক ব্যাচ ছাড়া হয়ে গেছে, যেতে পারিনি দেখে আমার টিউশন ব্যাচগুলো অনেকই ছাড়া হয়ে গেছে।
তো মায়ের শরীরটা তো খারাপ, সারাদিন আজকে কিছু খেতে পারেনি, মানে মুখে রুচি নাই আর কি।
কেউ মানে কি বলতো অন্য জায়গায় দিয়ে দেয়, কারণ এতদিন ছুটি করলে তো কেউ থামবে না, তাই না?
তো এখন হচ্ছে একটা রুটি খেলো, জলে ভিজিয়ে, মানে রুটির পান্তো আর কি। তো এখন বসলো, ভাবছি চুলটা আঁচড়ে দিই। ভীষণ জ্বর ছিল আজকে সারাদিনই, ওষুধ খাওয়ার পরেও কমেনি।
ইস, কিসের কিসের কেন করে যাচ্ছে এটা?
তো এখন ভাবলাম চুলটা একটু আঁচড়ে দিই।
মুখটা বাঁধতে দিলাম ওখানে
গার্ডারটা দিতে না,
কে জানে কোথায় আছে? ওরে আল্লাহ আল্লাহ, ক্যামেরাটা ক্যামেরাটা
যত খাবো না তত খানা খাওয়ার চেষ্টা করবো।
করলে তো চেষ্টাটা হচ্ছে নি,
তোমার মাথায় দেওয়া তাহলে
গার্ডারটা কই? কালো সলসলি হবে,
মা জানে
খোলা তো দিন
মুখ দিল।
এই জন্য
না, আমাকে দেয়নি রে।
অভি আমিও নিয়ে।
ইস মা, চুল খালি গম বাড়ি করে লোক লোককে গাছ লাগানো লাগে।
ইস,
ওদিন রাতে সিল্কি করে দিল।
ভাই, এবারকার সিল্কিটা সেই ছিল না মা? পার্লারটা ফেল।
আমাকে করে দিবি।
স্ট্রেট চুলগুলোই হবে খালি।
তো সারাদিন বন্ধুরা এমনিই ছিলাম, চুলটা সব কিছু এলোমেলো ছিল। তো এখন একটু বসলাম, তো রিয়া বলছে মা আসো চুলটা বেঁধে দিই। তো চলো এখনকার মতো।
ছড়লে আবার ওরকম হয়ে যাবে। আমি জানি।
তো অনেক রাত এখন, রিয়া তো দেখতেই পেলে, বলল আসো মা একটু তোমার মাথাটায় তেল দিয়ে দিই। তো এখন বাজে হচ্ছে রাত্রি 11:30। তো এদিক সেদিক করে ঘুমও আসছিল না, শুয়েছিলাম। তারপরে রিয়া আবার কি করলো, সারাদিনে তো আমি ভাত খাইনি, খেতে ইচ্ছা করেনি, ওই রুটিটা জল দিয়ে খেয়েছিলাম। তারপরে বলছে আমার জন্য সেদ্ধ ভাত করলো, করলা সিদ্ধ আর একটা ডিম সিদ্ধ করলো, তো ওটা দিয়ে খাবো এখন।
কিন্তু দেখতেই পেলে সারাদিন মানে কোনো খাওয়ারও কোনো ইচ্ছা নাই, আর জ্বর আছে প্রচুর। যে প্রবলেমগুলো সেগুলো তো বলছি, মাথা ধরে আছে। আর কি বলতো, জল শুধু খাচ্ছি ঘন ঘন, এত জল খাচ্ছি, জল খাচ্ছি, আর বাথরুমে যেতে হচ্ছে ঘন ঘন। তো প্রচুর আজকে মানে এত শরীরটা খারাপ, ঘর থেকে বের পর্যন্ত হয়নি। তো ঘর থেকে বের তো হয়নি, স্নানও করিনি আজকে, স্নান করা না বাইরে যাওয়া কাচা কোনো কিচ্ছুই করতে পারিনি বন্ধুরা, বিশ্বাস করো এতটা খারাপ লাগছে আমি বলে বোঝাতে পারবো না। বেশ কিছুদিন ধরে খারাপ লাগছে, এবার সুগারটা যেন কিছুতেই কন্ট্রোল হচ্ছে না। কারণ ডাক্তারের কাছে গেলে বলছে অতিরিক্ত টেনশন করার জন্য হচ্ছে, একটু কি অত কি ভাবছেন, একটু নিজেকেও তো মানে কন্ট্রোল করতে হবে। তো আমি জানি না অতিরিক্ত টেনশন করার জন্য না কিসের জন্য, আমি নিজেও বুঝতে পারছি না। আর খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছ তোমরা, প্রতিদিন রাতে রুটি খাই, দুপুরে ভাত খাই, সকালে মুড়ি খাই, এইরকম নিয়ম করেই চলি। তো যখন শরীর খারাপ হয়ে যায় না বন্ধুরা, তখন না নিজেকে খুব অসহায় লাগে যে দেখো আমার বাড়ি হচ্ছে কোথায়, আর আমার যদি হুট করে যদি কোনো কিছু হয়ে যায় তাহলে যে বাচ্চাগুলো যে বাড়ি খুঁজে পাবে, বাড়িতে যাবে কিংবা ওর বাবার কাছে যাবে কিংবা আর কিছু করবে, সেরকম কিন্তু বাচ্চাগুলো পারবেও না। তো ওদেরকে, ওরা আমার উপরেই ভরসা, দুই মেয়ের।
তো যখন একটা পেশেন্ট যখন হসপিটালের বেডে যখন শুয়ে থাকে, একা মনে হয় যে মুহূর্তটা, মোমেন্টগুলো যেগুলো মনে পড়ে, একটু শরীর খারাপ হলে ঘরে যখন শুয়ে থাকি না, সেম ওই কথাগুলোই মনে পড়ে যে যদি ভালো না হয় তাহলে বাচ্চাগুলো কি হবে, বাচ্চাগুলো কোথায় যাবে, ওরা কি করবে, ওরা তো, কারণ দেখো আমি ইনকাম আমাকে করতে হয়, ভ্লগ করি সেটাও আমাকেই করতে হয়, পড়াতে যাই সেটা আমাকেও করতে হয়। এমন কি না যে চ্যানেলটা চালালেই, ভিডিও করলেই যে আমার প্রতি মাসে মাসে ইনকাম হয় সেটাও না, সেটা তোমরা আশা করি সবাই জানো, ভিউজ দেখে সবাই বুঝতে পারো। তো সারাদিনে আজকে আমি ব্লগে সেভাবে তোমাদেরকে কিছু দেখাতেও পারলাম না, কাজকর্ম সারাদিন শুয়েই চলে গেল। তো 10টা যখন বাজে, 10:30 বাজে, এখন তো 11:30 বাজে, তখন রিয়া ভাবলো সারাদিনে যেহেতু কিছু খায়নি তো একটু আবার আমার জন্য সেদ্ধ ভাত করলো, একটা ডিম আর দুটো করলা দিয়ে। তো ওটা খেয়ে এখন খেলাম, খেয়ে দিয়ে শোয়ার আগে আগে ওষুধটা খাবো, ওষুধ খাবো, জ্বরও আছে প্রচুর গায়ে, জ্বরের ওষুধ খাবো। আর আজকে সারাদিন সকাল থেকে সব কাজকর্ম তো ওই রিয়াই করছে। তো বন্ধুরা চলো আজকের মতো এখান থেকে শেষ করছি। প্রচুর খারাপ লাগছে শরীরটা, আজকে যে হাতে মুখে জল দিব তো সেটাও করতে পারিনি, এত খারাপ লাগছে। আশা করি চোখ মুখ দেখে তোমরা নিজে বুঝতে পারছো অনেকেই বন্ধুরা যে কেমন লাগছে পরিস্থিতিটা আজকের জন্য।
ফোনটা চার্জে নাই কি দেখবি? কোনটা? 62।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
46-এ। 13।